বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইরা আমার, আমরা এই প্রোডাক্টটা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি, এই চার্জারটা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি একটা চার্জার, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকা হলে এই চার্জারটা আমরা আপনার বাসায় পৌঁছায় দিব। আর এই প্রোডাক্টটা বিক্রির করার কারণটা হচ্ছে, এই প্রোডাক্টটা আপনার বাসা বাড়িতে যদি বারো ভোল্টের ব্যাটারি থাকে, এই ধরনের ব্যাটারি বলেন আর মোটর সাইকেলের ব্যাটারি বলেন আর যেই ব্যাটারি বলেন, অর্থাৎ এরকম শুকনো ড্রাই ব্যাটারি যে কোনো ব্যাটারি যদি থাকে, অথবা পানি ব্যাটারিও যদি ছোট মাপের তিরিশ অ্যাম্পিয়ারের নিচে বা চল্লিশ অ্যাম্পিয়ারের নিচে ছোট মাপের যে কোনো ব্যাটারি থাকে, তাহলে এই চার্জারটা মাস্ট বি আপনার লাগবেই। অর্থাৎ আপনার বাসা বাড়িতে এই চার্জারটা লাগবেই। অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারি থাকলে এটা হান্ড্রেড পারসেন্ট লাগবে। বাজারে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের বারো ভোল্টের চার্জার রয়েছে, যেমন ডিজিটাল ডিসপ্লে চার্জার রয়েছে, স্টিল বডির চার্জার রয়েছে। কিন্তু আমি দুই হাজার তেইশ সাল থেকে এই প্রোডাক্টটা বিক্রি করে আসতেছি, আমি ভালোভাবে জানি এবং আমার ভিডিও যারা নিয়মিত দেখতেছেন, আমাকে যারা চেনেন তারাও ভালোভাবে জানেন যে বারো ভোল্ট ব্যাটারির জগতে, শুকনা ব্যাটারির চার্জারের জগতে এই চার্জারের উপর কোনো চার্জার হয় না। কারণ এই চার্জারটা এত ভালো রেজাল্ট দেয় আর এত পরিমাণ ভালোভাবে পিওর ডিসি ফিল্টারিং করে চার্জ করে আপনার ব্যাটারিটাকে, যেটা বলার মতো না। ব্যাটারি গুণগত মানও ভালো থাকে, ব্যাটারিতে চার্জও ভালো থাকে, ব্যাটারিটা দীর্ঘদিন লাস্টিংও করে বাসা বাড়িতে এই ধরনের ভালো চার্জার যদি আপনি ব্যবহার করেন। কারণ হচ্ছে একটা মানুষের যেমন অক্সিজেন প্রয়োজন পড়ে ভালো বেঁচে থাকার জন্য, তো পরিবেশ বিষাক্ত বা দূষিত হলে মানুষ কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। তো এইরকম আপনার চার্জার যদি ভালো না হয়, চার্জারের ডিসি ফিল্টারিংটা যদি ভালো না হয়, তাহলে তখন দেখা যাবে যে ব্যাটারি ফুলে উঠবে, ব্যাটারিতে ভালো চার্জ থাকবে না, আস্তে আস্তে ব্যাটারির ভিতরের প্লেটগুলো নষ্ট হয়ে যাবে, প্লেট নষ্ট হয়ে যাবে, ব্যাটারি ধারণ ক্ষমতা কমে যাবে, কার্যকারী ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাবে। দেখেন একটা বিষয় আপনাদেরকে বলি যে ডিজিটাল ডিসপ্লে চার্জার, তারপরে স্টিল বডির চার্জার, এইগুলোও আমরা টেস্ট করেছি, ট্রাই করেছি, আসলে রেজাল্টটা এই চার্জারটার মতো আসতেছে না। আমি কিন্তু ডিজিটাল ডিসপ্লে চার্জারেরও ভিডিও দিয়েছিলাম, আরও চার্জার আছে, আমরা চাইলে বিক্রি করতে পারবো। আমার প্রশ্ন হচ্ছে ভাই, আমি এইটা বেচলেও টাকা পাবো, আরও যেটা বাজারে আছে ওইটা বেচলেও লাভ পাবো, কিন্তু যেটা ভালো হবে মানুষের সেইটা বিক্রি করে যদি এক টাকা লাভ কমও হয়, তারপরে সেইটা বিক্রি করাই ভালো, তাতেও যেন মানুষের ভালো হয়, মানুষের উপকার হয়। এটাই আমাদের চেষ্টা, এটাই আমাদের চেতনা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস বুঝাই, এই চার্জারটা অটো কাট কাজ করে। আর যদি কোনো সময় দেখা যাচ্ছে সিগনালে বোঝা যাচ্ছে অটো কাট ভালো কাজ করতেছে না, সেই ক্ষেত্রেও দেখবেন যে ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে এই পাশে যে কুলিং ফ্যানটা আছে এই ফ্যানটা আর ঘুরতেছে না, অথবা খুব স্লোলি ঘুরতেছে। আর যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন এটা প্রচণ্ড স্পিডে ঘুরবে এবং শব্দ করবে। আপনাদেরকে এটা একটু চালিয়ে দেখাবো তো, এবং চার্জের নিয়মটা আপনাদেরকে দেখাবো, নিয়মাবলীটাও আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে দেই, আমরা আমাদেরকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার সময় অবশ্যই কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হয়। আর যারা বিভিন্ন চ্যানেলে প্রতারিত হয়েছেন তাদের জন্য আমরা বলে দেই যে অন্যের ভিডিও অনেক সময় চুরি করে স্ক্রিনের কর্নারে আমরা যে নাম্বারটা দেই ওই নাম্বারটার উপরে তারা প্রতারক চক্র আরও একটা নাম্বার বসিয়ে দেয়। দেওয়ার পরে আপনারা বুঝতে পারেন না, ওই নাম্বারে টাকা পয়সা লেনদেন করে ধরা খেয়ে যান। তো এই জন্য দেখেন আমরা এটা আমাদের একদম সম্পূর্ণ অ্যাড্রেস আছে এখানে আমাদের অফিসের, এখান থেকে আপনারা সরাসরি অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। দেখেন এখানে যে নাম্বারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আর কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, অথবা আমার এখানে আর কেউ ইনশাল্লাহ এডিট করে নাম্বারটা ঘুরায় দিতে পারবেন না। এই জন্য এখানে আপনাদেরকে দেখানো হয়েছে। এই চার্জারটা নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, সাতশো টাকা মাল হাতে পাওয়ার পরে। মালটা যখন হাতে পাবেন তখন সাতশো টাকা দিয়ে মালটা তুলে নেবেন, আর আগে আপনাকে একশত পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো আমরা আমাদের দোকানের ঠিকানাটাও আপনাদেরকে দিয়ে দিলাম। আর আমাদের সরাসরি আমাদের দোকানে যারা আসতে চান আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে সোলার প্যানেল থেকে শুরু করে এসিডিসি ফ্যান বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সোলারের কন্ট্রোলার, বিভিন্ন মাপের চার্জার সব কিছুই আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, এখন এই চার্জারের নিয়মটা সম্পর্কে একটু আপনাদেরকে বলে দেই এবং দেখায় দেই চার্জ দিয়ে। তো প্রিয় দর্শক, আমরা বিদ্যুৎ সংযোগটা দিলাম, এখনও এখানে চার্জারের সংযোগটা দেই নাই। কারণ হচ্ছে দেখেন এখানে আমরা শুধু প্লাস টার্মিনালটা সময়ের সেভের কারণে এখানে লাগায় রাখছি, এখানে মাইনাসটা একটু লাগায় দেই, দিয়ে আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করি। তো মাইনাসটা লাগায় দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে কিছু আসে না। কারণটা হচ্ছে এখানে আমরা ভুল করে ফেলেছি, প্লাস এবং মাইনাস উলট পালট করে দিয়েছি। আর যদি আমরা কারেন্টে দেওয়ার আগে এরকমটা করি তাহলে সমস্যা হবে না। যদি এটা কারেন্টে দেওয়ার পরে ভুল করি তাহলে চার্জারের অটো কেটে যাবে। আর চার্জারের অটো কেটে যাওয়ার জন্য এইটাই হচ্ছে মূল কারণ। তো এই কারণটা আমরা সর্বপ্রথমে আপনাদেরকে বলে দিলাম। এখন আমরা কি করব, সর্বপ্রথম আমরা নেগেটিভ টার্মিনালটা লাগায় নিব। নেওয়ার পরে দেখব হ্যাঁ কালো কালো মিল আছে কি না। মিল থাকার পরে আমরা এসি সংযোগটা দিয়ে দিব, অর্থাৎ কারেন্টের লাইনটা এভাবে লাগায় নেব। দেখেন কারেন্টের লাইন লাগানোর সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা সবুজ বাল্ব, একটা লাল বাল্ব জ্বলে উঠেছে, অর্থাৎ একটা রেড কালার একটা গ্রিন কালার সিগন্যাল দিয়েছে আমাদের। এটা কিন্তু এসি সংযোগ দেওয়ার পরে। এখন আমরা এই ব্যাটারিতে চার্জিং বসাবো। দেখেন বিসমিল্লাহ, চার্জিং বসানোর সঙ্গে সঙ্গেই এই সিগন্যালটা লাল হয়ে গেছে, তোলার সঙ্গে সঙ্গে কিন্তু আবার সবুজ হয়ে গেছে। এখানে দেখেন চার্জিং সিগন্যালটা দেওয়ার সঙ্গে সঙ্গে এদিক দিয়ে বাতাস বের হচ্ছে, আমি হালকা বুঝতে পারতেছি, আপনারা বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, যেহেতু এটা নতুন ব্যাটারি, চার্জ কিন্তু নিবে না, তারপরেও ফ্যানের শব্দ হচ্ছে খুবই হালকা, খুবই হালকা ফ্যানের শব্দ হচ্ছে। যদি ব্যাটারিটাতে চার্জ না থাকতো, লো ব্যাটারি হইতো, তাহলে প্রচুর পরিমাণে স্পিডে এই ফ্যানটা ঘুরতো আর চার্জটা নিত। তো এখনও কিন্তু চার্জ নিচ্ছে নতুন ব্যাটারি, হয়তো বা মিনিট পাঁচেক চার্জ নেবে, নেওয়ার পরে বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে দুইটা রেড কালার। আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এইরকম একটা সবুজ এবং একটা লাল কালার চলে আসবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে আমি ডিসি সংযোগটা খুলে দিলাম, আবারও ডিসি সংযোগটা একটু লাগায় দেই। দেখেন দুইটা রেড কালার আছে, দুইটা রেড কালার আছে। এখন ডিসি সংযোগটা যদি আমরা এসি সংযোগ এখান থেকে খুলে দেই, এসি সংযোগ খুলে দিলাম। এখন দেখেন আপনাদেরকে এসি সংযোগটা দিয়ে দেখাই। এসি সংযোগটা দিলে একটা লাল এবং একটা সবুজ, তো এখানে আবার কারেন্টে দিলে দুইটাই লাল হবে। দুইটাই লাল হলে আপনাদেরকে বুঝতে হবে যে চার্জ হচ্ছে, সঙ্গে ফ্যান ঘোরাটা ফলো করতে হবে। আরও একটা জিনিস আপনাদেরকে চিরসত্য কথা বুঝিয়ে বলি, সেটা হচ্ছে অনেক সময় এই সিগনালে আপনারা বুঝতে পারবেন না, চার্জারের বয়স যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে দেখবেন এই সিগনালে বোঝা যাচ্ছে না, তখন আপনাকে ফ্যান দেখে বুঝতে হবে চার্জ কি পরিমাণ স্পিডে চার্জ নিচ্ছে। তো প্রিয় দর্শক, এটাতে ব্যাটারি সেভ এবং সুরক্ষিত থাকে, আপনারা জানবেন। আর আরও একটা কথা আমি বলেছিলাম যে নতুন ব্যাটারি বেশিক্ষণ চার্জ নেবে না, দেখেন চার্জ নিচ্ছে না আর। এখানে ফ্যানটা খুবই আস্তে ঘুরতেছে, চার্জ কিন্তু আর নিচ্ছে না। আমি দেখেন এসি সংযোগটা অফ করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ব্যাটারি লাগানোর জন্য যে সিগনাল, সেই সিগনালটা চলে আসছে। আবার একটু চার্জে বসাই, কিন্তু কোনোভাবেই চার্জ নিচ্ছে না। দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু অটো কাজ করতেছে, আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না। দেখেন ফ্যানটা হালকা একটু নামমাত্র ঘুরতেছে, নামমাত্র ঘুরতেছে, কিন্তু এখানে একটা লাল একটা সবুজ হয়ে গেছে। তা থেকে বোঝা যাচ্ছে চার্জারটা অটো কাট কাজ করতেছে হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু নতুন ব্যাটারি, আমি আগেই বলেছি চার্জ নেবে না। এখানে একটু দেখাই, এখানে সিগন্যাল আছে, এসি সংযোগটা আছে, ডিসি দুইটা কেবলই লাগানো রয়েছে, কিন্তু তারপরেও দুইটা রেড কালার নেই। দুইটা রেড কালার থাকলে অবশ্যই চার্জ নিত। এখন একটা জিনিস আপনাদের বুঝাই, দেখেন এখানে কিন্তু এসি সংযোগটা আছে, এসি সংযোগ আছে। এখানে দেখেন যদি দশ মিনিট রেস্ট দেই বা দুই তিন মিনিট রেস্ট দেই, তাহলে এটা এখানে ধরলে আবার একটু দুইটায় লাল হবে, কিন্তু হওয়ার পর কিছুক্ষণ পরে আবার দেখবেন যে এইরকম হয়ে গেছে, অর্থাৎ নতুন ব্যাটারি বেশিক্ষণ চার্জ নিবে না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে বিষয়। দেখেন আমি এখানে চেষ্টা করেও আর একে চার্জ নেওয়াতে পারতেছি না। এখানে আমি লাগাই দিয়েছি, যার শুধু ফ্যানটা ঘুরতেছে কিন্তু চার্জটা নিচ্ছে না। এটাই হচ্ছে ফুললি অটোকাট চার্জারের একটা গুডউইল। তো যারা বুঝবেন তারা অবশ্যই সহজেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।